অবিরাম ভাঙনের প্রতিকার চেয়ে রবিবার চব্বিশ আগস্ট বিকেল পাঁচটায় দুধকুমর নদীর তীরে মানববন্ধনে অংশ নেন ভাঙনকবলিত এলাকার মানুষ। নারী পুরুষ, শিশু থেকে বৃদ্ধ সবাই হাত ধরে দাঁড়িয়ে জানান একাত্মতা। তাদের মুখে আতঙ্ক, চোখে অশ্রু আর অনিশ্চয়তার ছাপ। মানববন্ধনে বক্তব্য দেন উপজেলা চর উন্নয়ন কমিটির আহ্বায়ক সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজা, প্রেসক্লাব সভাপতি রফিকুল ইসলাম, সদস্য সচিব ওমর ফারুক, বামনডাঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিনারুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ। তাদের দাবি, প্রতিবছর দুধকুমর নদীর ভাঙনে শত পরিবার বাস্তুচ্যুত হচ্ছে, অথচ কার্যকর প্রতিরোধ ব্যবস্থা গ্রহণে প্রশাসন উদাসীন। অবিলম্বে স্থায়ী বাঁধ নির্মাণ এবং জরুরি ভাঙন প্রতিরোধ প্রকল্প হাতে নেওয়ার দাবি জানান। নদী তীরে দাঁড়িয়ে অশ্রুসিক্ত কণ্ঠে হাসিনা বেগম বলেন, জীবনভর কষ্ট করে ঘর করেছিলাম, সব নদী খেয়ে ফেলল। এখন মেয়ের বাড়িতে থাকি। নিজের ভিটে না থাকলে মানুষের কষ্ট কত বড়, না দেখলে বোঝা যায় না। অন্যদিকে শিক্ষার্থী ইমরান হোসেন জানায়, নদীর ভাঙনে শুধু ঘরবাড়িই নয়, তার শৈশবও বিলীন হয়েছে। স্কুল শেষে আমরা যেখানে খেলতাম, সে মাঠটাও নদীতে চলে গেছে। এখন বই পড়ার কষ্টের সঙ্গে নদীর ভয়ও আছে, মন দিয়ে পড়াশোনা করতে পারি না। এলাকাবাসীর অভিযোগ, বহুদিন ধরে শুধু প্রতিশ্রুতির আশ্বাস দেওয়া হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রতিবছর ভাঙনের ভয়াবহতায় গ্রাম পর গ্রাম নদীগর্ভে হারিয়ে যাচ্ছে। মানববন্ধনে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা না নিলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। রফিকুল ইসলাম, Alokito Doinik, নাগেশ্বরী, কুড়িগ্রাম।